যারা উৎসব, কিসের উৎসব, দুর্গোৎসবকে কটাক্ষ করা হলো, বয়কট করা হলো, যেখানে এত লক্ষ মানুষের কর্মসংস্থান জড়িত দুর্গোৎসব, কিসের উৎসব? কেউ কেউ আবার বললেন এবছর ভাইফোঁটা নেব না। সেই সমস্ত লোকেদের দেখা যাচ্ছে আজকে ফেসবুকগুলো খুলুন, কে চলচ্চিত্র উৎসবে চলে যাচ্ছে, দ্রোহের উৎসব, তারা তারা দুর্গোৎসবে আপত্তি ছিল, দুর্গোৎসবে নয়, ভাইফোঁটা নিতে যাব না, কিন্তু তাদেরকে একটা বিস্কুট দিয়ে ডাকুন, তারা ফিল্ম ফেস্টিভ্যালে গিয়ে সেখানে সিটদাঁড়া বেঁকিয়ে তারা সেখানে, তাহলে দুর্গোৎসব যেখানে এত লক্ষ লোকের বিশ্বাস, আবেগ এবং সবচেয়ে বড় কথা কর্মসংস্থান জড়িত, সেইটা হচ্ছে বয়কট, উৎসবে নেই। আর ফিল্মোৎসবে একটা বিস্কুট দেখালে চলে এসেছে, সিটদাঁড়ার গল্প দিচ্ছে। ফলে এদের এই দ্রোহের দ্বিচারিতা, প্রতিবাদ একশো বার হবে। যারা প্রতিবাদ করেছেন তাদের অধিকার আছে প্রতিবাদ করার, আমার কথার যেন কোনো বিকৃত ব্যাখ্যা না হয়। কিন্তু আমি লোককে বলবো দুর্গোৎসবে যেও না, আমি লোককে বলবো ভাইফোঁটা নিতে যেও না, আর আমি ফিল্মোৎসবে গিয়ে সেখানে আমার স্বার্থে আমি সেখানে সম্বর্ধনা নেব, আমি সেখানে নিজেকে প্রমোট করব, নিজেকে সেল করব, আমার ছবি সেল করব, এর মানে কি? এরা মুখে যত বড় বড় কথা বলুক, ব্যক্তি স্বার্থে বিস্কুট দেখালে বিক্রি হয় এরা। এরা ব্যক্তি স্বার্থে বিস্কুট দেখালে বিক্রি হয়। এরা দুর্গোৎসবকে বয়কটের কথা বলে, নিজের স্বার্থে ফিল্মোৎসবে গিয়ে সামিল হয়।